লাইভে তো আসলাম সবাইকে thank you বলার জন্য, কিন্তু আমি জানি না কেউ জয়েন করবে কিনা। আসসালামু আলাইকুম। আমি না বিশ্বাসই করতে পারতেছি না যে আপনারা দু একজন আসছেন। বেসিক্যালি প্রথম কথা হচ্ছে খুব সুন্দর একটা জায়গায় আছি, তো ভাবলাম আমি কখনোই লাইভে যাই নাই, নেভার এভার। আর সাব্বির ভাই ওয়ালাইকুম আসসালাম। তো আমার না ইতিমধ্যেই দশ হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। মানে যখন শুরু করেছিলাম তখন মনে হয়েছিল যে, তৌফিক ইসলাম ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এম এস সাথী হাই। যেটা বলতেছিলাম যে আমি প্রথম যখন শুরু করি ফুড ব্লগ করা আমার প্রথম ব্যাপার ছিল না। আমার কাছে মনে হতো যে আমি ট্রাভেল ব্লগ করব, আমি ওইটাতে প্যাশনেট ফিল করতাম। বাট এনিহাও আমি কয়েকটা খাবার দাবার নিয়ে ভিডিও বানাই এবং সেগুলো বেশ ক্লিক করে, আপনারা বেশ পছন্দ করা শুরু করেন। তো যার কারণে পরবর্তীতে আমি ওটা কন্টিনিউ করে গেছি। আর আজকে আমার চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইবার অতিক্রম করছে। এটা খুবই সামান্য, কারণ আমাদের দেশে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবারের কন্টেন্ট ক্রিয়েটাররা আছেন, কিন্তু আমার মতো ছোট কন্টেন্ট ক্রিয়েটার, আমি খুব ভালো ভিডিও বানাইতেও জানি না। আমার ভিডিওতে কোনো স্ক্রিপ্ট থাকে না, কোনো কিছু থাকে না, জাস্ট নর্মাল কথাবার্তা থাকে। তাতে আপনারা পছন্দ করেন। আমি কৃতজ্ঞ যে আপনারা এনিহাউ দশ হাজার জন মানুষ আমার চ্যানেলে যুক্ত হয়েছেন। আমি এই কৃতজ্ঞতা ভাষা দিয়ে প্রকাশ করতে পারবো না। সবার প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ। আর যে জায়গাটা আপনাদেরকে দেখাইতে চেয়েছিলাম, সাব্বির ভাই, ভাইয়া একদিন সাভার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ভর্তা ভাত খেতে আইসেন ভাইয়া। ভাইয়া এটা আমাকে আগে কয়েকজন বলেছে। আমি তো আর আসল কথা কি জানেন, আমি না একসময় জাহাঙ্গীরনগরে প্রচুর যেতাম, আমার ফ্রেন্ড প্লাস বড় ভাইরা ওখানে লেখাপড়া করেছে, অনেকবার খেয়েছি, বাট ভিডিও করতে কখনো যাওয়া হয়নি। এবার অবশ্যই যাব। Moinul congratulation, thank you Moinul ভাই। সাব্বির কংগ্রাচুলেশন ভাই, thank you Sabbir ভাই। সিএনজি জে ভাই, আপনার নামটা তো নাই, সিএনজে লেখা, সো এই জন্য নাহলে আমি আপনার নাম ধরেই সম্বোধন করতাম। কংগ্রাচুলেশন বলেছেন, thank you. যে জায়গাটা আপনাদেরকে দেখানোর জন্য আমি এসছি অ্যাজ এ thank you, সেটা হচ্ছে আমি এই মুহূর্তে থাইল্যান্ডে আছি। আর এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের একটা আইল্যান্ড, কোল্যান্ড এই আইল্যান্ডটার নাম। এইখানে একটা ভিউ পয়েন্টে দাঁড়ায় আমি আপনাদের সাথে কথা বলতেছি। এইদিকে একটু দেখেন, এইটা হচ্ছে ভিউ, কোল্যান্ড আইল্যান্ডের বিচ এইটা। এই যে দেখেছেন? It's surreal, মানে এত সুন্দর পাহাড়ের উপরে দাঁড়ানো আর সেখান থেকে বিচটা দেখা যায়। আ আপনার ভিডিও অন্য ফুড ব্লগারের থেকে আলাদা, তাই ভালো লাগে। আপনার প্রেজেন্টেশনটা খুব সুন্দর। আ আতিকুর ভাই অনেক ধন্যবাদ। আপনি আমার প্রায় আ মোস্ট অফ the ভ্লগই দেখেন এবং সুন্দর কমেন্ট করেন। অসংখ্য ধন্যবাদ। আমি জানি অন্যদের থেকে হয়তো একটু আলাদা। তবে আমাকে যদি আপনারা কম্পেয়ার করেন যে আমার থেকেও আ ভালো ফুড ব্লগার আমাদের দেশে আছে কিনা, এরকম আমার থেকে একশো জন পাবেন। তো তারপরেও যে আপনারা আমাকে দেখেন এর জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানানো ছাড়া কিন্তু আমার আসলে কিছু করার নাই। আমাকে ইউটিউব থেকে বারবার নোটিফিকেশন দিচ্ছিল যে you should go live to celebrate যে দশ হাজার সাবস্ক্রাইবার হইছে। And at the last I think যে why not? একটু আপনাদের সাথে কথা বলি। Sharif good, hi. Hi, hello. কেমন আছেন? দেখেন আমি না বা থাইল্যান্ডে এসেছি, বেশ কিছু ভ্লগ আমি অলরেডি শুট করে ফেলেছি। খুবই নরমাল, লাইক ওদের নাইট মার্কেটগুলো, স্ট্রিট ফুডগুলো এগুলো নিয়ে।
หน้าผัวเจ้าแน่ดำอีหลีบ่แม่น
থাইল্যান্ডের ট্যুরের পুরা কস্ট নিয়ে একটা ভিডিও দিয়েন। ভাইয়া আমি চেষ্টা করব একটা আলাদা ভিডিও বানানোর জন্য, যেখানে আপনার ট্রাভেল ইটিনারি আর হচ্ছে কোথায় কিভাবে যেতে পারবেন কম খরচে এই ব্যাপারগুলো শেয়ার করার জন্য। এছাড়া আমি যদিও ফুড ব্লগ করেছি, কিন্তু আমি যেখানে, যেখানে গিয়েছি সেটা কোনো আইল্যান্ড হোক অথবা কিভাবে আপনি উম আ কম খরচে ব্যাংকক থেকে পাতায়া আসতে পারবেন বা কম খরচে আপনি পাতায়া থেকে কোনো আইল্যান্ডে যেতে পারবেন। আমার প্রত্যেকটা ফুড ব্লগের ভেতরে ছোট, ছোট ইনফরমেশনগুলো আমি রাখার চেষ্টা করেছি যাতে পরবর্তীতে কেউ আমার ভিডিও দেখে আসলে একটু উপকার পায়। এবং আমি ইনফরমেশনগুলো সবসময় এ দেওয়ার চেষ্টা করি। মাঝে, মাঝে হয় কি ভুলে যাই। মানে ধরেন একটা ভিডিও করতে গেছি, অনেক কিছু একসাথে করছি। তো হঠাৎ করে যে একটা ইনফরমেশন যেটা দেওয়ার কথা ওইটা বলতে ভুলে গেছি। মাঝে, মাঝে মিস্টেকগুলা হয়। আর আপনারা আমার মিস্টেকগুলো ক্ষমাও করে দেন। আমার মতো ছোট কনটেন্ট ক্রিয়েটরকে অ্যা মানুষজন একটু হলে দেখতেছে। এইটা আমি যখনই কমেন্টগুলো দেখি আমার খুব ভালো লাগে। It's not like যে খারাপ কমেন্ট আসে না। আসবেই, এটা খুবই স্বাভাবিক। আমি যেহেতু পাবলিক প্ল্যাটফর্মে ভিডিও বানাই এবং আমার ভিডিও আমার দেশের মানুষজন অনেকেই দেখেন। তো সেখানে দ্বিমত থাকবেই, অনেকে অনেক কিছু বলবে। বাট আমি চেষ্টা করি এগুলো ইগনোর করার। এবং আমি দেখেছি, এটাও নোটিস করেছি যে আমাকে কেউ খারাপ কমেন্ট করলে আমার কিছু ভাই আ ব বোনেরা আছে আমার চ্যানেলে, যারা সেটার প্রতিবাদও করে। So then I feel very happy যে নেগেটিভ কমেন্ট আমি রিপ্লাই করছি না, বাট যারা আমার ভিডিও দেখছেন তাদের মধ্যে অনেকে এইটা নিয়ে প্রতিবাদ করছেন। It's feel like যে আমার, আমার আপন কোনো ভাই আমার জন্য য- যেমন আমার সাথে কেউ ঝামেলা করলে আমার আপন ভাই বোনেরা বা আমার ফ্রেন্ড যেমন দাঁড়ায় যাইতো আমার পাশে যে না এর সাথে কেন ঝামেলা করতেছেন, ঠিক ঐরকমই। মইনুল ভাই লিখেছেন আপনার ভিডিওগুলা অনেক ইউনিক। মইনুল ভাই thank you. আপনারা পছন্দ করেন এই জন্য ইউনিক, আদারওয়াইজ খুবই সাধারণ।
আমি তো যখন লাইভ শুরু করি আমি কনফিউজ ছিলাম যে আমার লাইভে কেউ আসবে কিনা। আপনারা তো অনেকেই জয়েন করে ফেলছেন অলরেডি। Thank you. নতুন যারা জয়েন করছেন, বেসিক্যালি আমি কখনোই লাইভ আসি না। আজকে এই সুন্দর এই যে জায়গাটা, এই সুন্দর জায়গাটা আপনাদেরকে দেখানোর জন্য লাইভে এসেছিলাম। আর দশ হাজার জন মানুষ আমার সাথে যুক্ত হয়েছেন, সেটা নিয়ে thank you বলার জন্য। ভাইয়া ভ্লগিং ছাড়া আর কি করেন? <chuckles> তোষা, তোষা দেখেন, আমি একটা জব করি, কিন্তু জবটা মানে আমি যে কোম্পানিতে আমি যেখানে কাজ করি তাদের সাথে আমাদের একটা কন্ট্রাক্ট হয়, কন্ট্রাকচুয়াল ব্যাপার থাকে। কন্ট্রাকচুয়াল ব্যাপার না, এরকম না যে কত টাকা বেতন পাবো, কতদিন কাজ করব, এটা না। বাট আমি কি কি করতে পারবো আর কি কি করতে পারবো না, এই ব্যাপারগুলো নিয়ে একটা কন্ট্রাক্ট থাকে। সো এই মুহূর্তে আমি রিভিল করতে পারতেছি না যে আমি আসলে ব্লগিং ছাড়া আর কি করি। যেদিন আমি ব্লগিংটাকে আমার পেশা হিসেবে নিব, মানে এইটা দিয়ে যদি আমার পেট চলে এবং আমার সংসার চলে যায়, তখন আমার ইচ্ছা যে আমি তখন ওই জবটা আর করবো না যদি সম্ভব হয়। যখন আমি জবটা করব না, ওই দিন আপনাদেরকে জানাবো যে আমি কি করতাম। তার আগে পর্যন্ত ফর my job security আমি আসলে আপনাদেরকে শেয়ার করতে পারছি না যে আমি কি কাজ করি। এমডি পিয়াস, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? পিয়াস ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? আমি বেশ সুন্দর একটা জায়গায় আছি, এই জন্য অনেক এক্সাইটেড। আপনারা হয়তো কথা শুনে বুঝতে পারতেছেন যে এই লোক আজকে এত বেশি হাসাহাসি কেন করতেছে, because খুবই সুন্দর একটা আইল্যান্ডে আছি আর আমার দশ হাজার জন সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো ওই খুশিতে আমি আরো অনেক বেশি খুশি। পিয়াস ভাই ভালো আছেন শুনে ভালো লাগলো। যাই হোক, সবার কাছে একটাই আমার চাওয়া যে আপনাদের কোনো বিষয় যদি খারাপ লাগে আমার ভিডিওতে, আমার কথা, আমার খাবারের চয়েস, বা আমি যে জায়গায় যাচ্ছি সেখানে, আমি তো ভাই মানুষ, আমি কখনোই হান্ড্রেড পার্সেন্ট সঠিক তো হইতে পারবো না আমার পছন্দগুলো নিয়ে। আর আপনাদের জন্যই ভিডিওগুলো করা, আপনারা ভিডিওগুলো দেখছেন, ওইখান থেকে আমার একটা আর্নিং আসতেছে, তো সেই আর্নিং দিয়ে আমি আবার পরবর্তী ভিডিও বানাচ্ছি। এমন না যে ওইটা দিয়ে আমার সংসার চলতেছে, মোটেই না। আর্নিং যেটা আসে ওইটা আমি আবার পরবর্তী কোন ভিডিও বানাবো ওইখানে ইনভেস্ট করে দিই। সো ভুল ত্রুটি থাকলে আমাকে জানাবেন, আমি সংশোধন করে নেওয়ার চেষ্টা করবো। আমার ইগো এত বড় না যে আমি যে প্ল্যাটফর্মটা যে মানুষগুলোর জন্য আমাকে পরিচিতি দিচ্ছে, আমি চিনতে পারতেছে মানুষ আমাকে, তো তাদের সাথে ইগো দেখায় আমি আমার মতো ঘাটতারামি করে যাব। আমি ওইরকম পার্সন না। আমি চেষ্টা করবো আপনাদের পছন্দের সাথে সামঞ্জস্য রেখে ভালো ভিডিও কিভাবে বানানো যায়। খাবার নিয়ে আতিকুর ভাই, আতিকুর রহমান, খাবার নিয়ে ভিডিও করেন, রান্না এক একদিন এক এক রকম হয়, এটাই স্বাভাবিক। আপনি যেদিন খান সেই টেস্ট নিয়ে ভিন্ন ভিন্ন হবে, এটাই রান্না। আর সব থেকে বেশি মনে ধরেছে সেটা হলো কে কোন ধরনের খাবার খেয়ে বড় হয়েছে, এটাই। ও thank you Atikur ভাই, এটা আমার নিজের ব্যক্তিগত একটা অবজারভেশন। কজ আমি খুবই, খুবই গরিব ফ্যামিলি থেকে এসেছি। আমার ছোটবেলা কেটেছে গ্রামে। তো দরিদ্র অবস্থায় মানুষ খেতে না পেলে যে কি ধরনের খাবার খায়, সেটাও আমি দেখেছি। একটা সময় পরে গিয়ে বিভিন্ন দেশে যাওয়ার সুযোগ হয়েছে। দুনিয়ার বহু জায়গায় খাবার খাওয়ার সুযোগ হয়েছে। স্টিল আমি পৃথিবীতে আ প্রতি মাসে কোথাও না কোথাও যাচ্ছি। নানা সংস্কৃতির খাবার খাচ্ছি, নানা ধরনের মানুষের সাথে মিশছি। তখন আমার মনে হয়েছে যে অ্যাকচুয়ালি খাবার ভালো খারাপের থেকেও বড় যেটা ম্যাটার করে সেটা হচ্ছে ওই কালচারের লোক, ওই এলাকার লোক কি ধরনের খাবার খেয়ে বড় হইছে, সেটা তাদেরকে বেশি হিট করে এবং কতটা মজা লাগবে ওইটার উপর ডিপেন্ড করে। এইজন্য আমি এই কথাটা বলতাম। অনেক ধন্যবাদ, এটা আপনার ভালো লেগেছে। আ এমডি পিয়াস, বাহিরে আছেন নাকি ভাইয়া? এটা কোন কান্ট্রি? জি ভাইয়া, আমি একটু দেশের বাইরে আছি। আমি থাইল্যান্ডে আছি। আর এই মুহূর্তে থাইল্যান্ডের কোল্যান আইল্যান্ডে আছি। এ- এই আইল্যান্ডটা। আরেকবার একটু আপনাদেরকে দেখাই। অভিঘোষ said hi. Tosha and Sabbir ভাই দুইজনেই জিজ্ঞেস করতেছেন তন্নি আপু কোথায় ভাইয়া? ভাইয়া আমি কাজে এসেছি, ট্যুরে আসি নাই আসলে। ট্যুরে আসলে অবশ্যই তন্নি আমার সাথে থাকতো। তো আমি একটা কাজের কারণে এখানে এসেছিলাম, যার কারণে আমি তন্নিকে নিয়ে আসতে পারি নাই। তবে এই জায়গাটা এত সুন্দর, আমি হান্ড্রেড পার্সেন্ট তন্নিকে নিয়ে তন্নিকে নিয়ে আরেকবার আসবো। ওকে আমি এই জায়গাগুলো ঘুরাই দেখাইতে চাই। হ্যাঁ পিয়াস ভাই, এটা বেশ সুন্দর একটা জায়গা, অনেক অ্যাক্টিভিটি আছে। প্যারাসেলিং থেকে শুরু করে, এই দেখেন এই পাশে হচ্ছে এটা সমুদ্র, আর, আর ঠিক আমার পেছনে এই যে এইটা হচ্ছে পাহাড়। পাহাড়ের উপর থেকে এই সুন্দর ভিডিও দেখা যায়। ফানি শর্ট ভিডিও ভাইয়া, আপনার সব ভিডিও দেখি। ফানি শর্ট ভিডিও ভাই, thank you so much ভিডিওগুলো দেখার জন্য। অনেক ধন্যবাদ যে আপনারা দেখেন দেখে আমি এখন এখানে দাঁড়ায় কথা বলতে পারতেছি। আতিকুর ভাই রাজবাড়ির মানুষ। ও আতিকুর ভাই তো আমার এ, এলাকার লোক। রাজবাড়িতে আমার বাড়িটা বেসিক্যালি রাজবাড়ি টাউনে না, এখান থেকে ভেতরে বালিয়াকান্দি উপজেলায়। বাট স্টিল রাজবাড়ির কথা শুনলে ভালো লাগে। রাজবাড়ির মানুষজনের একটা আলাদা ব্যাপার আছে। একটু পানি খাওয়া দরকার। ফোনটা যে কোথায় রাখি? আচ্ছা, ফোনটা এই ব্যাগের এখানে রেখে একটু পানি খেয়ে নি, হ্যাঁ? বেশ গরম এখানে। আর এই ফোনটা তো প্লেসও হচ্ছে না, এখানে রাখি। মিনুল ইসলাম ভাই আবার জিজ্ঞেস করছেন, ভাই আপনার পেশা কি? মিনুল ভাই, পেশাটা এই মুহূর্তে ডিসক্লোজ করতে পারছি না।
কোনো একদিন আমি কি করতাম এবং সেখান থেকে কিভাবে ভ্লগিং শুরু করলাম এবং ভবিষ্যতে কি করব কন্টিনিউ, এসব ব্যাপার নিয়ে আপনাদের সাথে কথা হবে ইনশাআল্লাহ একদিন। এস বি সাব্বির বাজ ভাইয়া জাহাঙ্গীর ইউনিভার্সিটি আসেন একদিন খেতে ভাইয়া, দাওয়াত থাকবে। সাব্বির ভাই আপনার দাওয়াত গ্রহণ করলাম। আমি দেশে আসি একদিন, যেদিন আমার অফ থাকবে বা কাজ থাকবে না, অবশ্যই অবশ্যই আমি আসবো জাহাঙ্গীরনগরে। জাহাঙ্গীরনগরে আমি অনেক খেয়েছি, জাহাঙ্গীরনগরে হলে আমি রাত্রি যাপনও করেছি। ভাইয়া আপনার কথা শুনে শেওড়াপাড়ায় হোটেলে গিয়ে খাবার খেলাম। শেওড়াপাড়ার ওই হোটেলটা আমি যখন গিয়েছি খাবারগুলো ভালোই ছিল, কিন্তু পরবর্তীতে আমাকে কমেন্টে আরেকজন ভাই বলেছে যে উনি পরে দে- আমার ভিডিও দেখে গিয়েছেন এবং এখানে আসলে খাবার দাবার ভালো পান নাই, বাসি পেয়েছেন। ভিডিও করার এটা খুবই একটা যন্ত্রণা যে আসলে আ, ক্যামেরা দেখলে না অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। এটা একদম চিরন্তন সত্য। আমি যখন ক্যামেরা নিয়ে কোনো হোটেলে ঢুকি, যখন দেখে যে আমি একটা ব্লগ বানাচ্ছি, ভিডিও করতেছি, তখনকার ওই সময় ওই লোকজনগুলো অন্যরকম হয়ে যায়। তাদের সার্ভিসও ভালো হয়ে যায়, খাবার ভালো মাংসের পিসটা আসে, ভালো খাবারটা আসে। তো এখন আমি তো ওই খাবারটা খাচ্ছি, ওই খাবারটা খেয়ে কিন্তু আমি খারাপ বলতে পারবো না, কারণ আমি তো ভালো পাচ্ছি। তো যেটা খাচ্ছি সেটা ভালো হলে আমাকে ভালো বলতে হচ্ছে বাধ্য হয়ে। তো আমি কিন্তু ভালো বলতেছি যে হ্যাঁ ঠিক আছে, আমার কাছে মজা লাগছে, আমি বললাম। কিন্তু পরবর্তীতে আরেকদিন যখন আরেকজন আমার ভিডিও দেখে ওইখানে যান, তখন উনি ওই সেম খাবারটা পান না। অনেক সময় এটা হয়। এবং এই জন্য আমি কোনো সময় আমি ভিডিও করে বলি না যে এই দোকানে আসেন, খাবার খান, এখানকার খাবার এত ভালো যে আপনি খেয়ে খুশি হবেনই। আমি সবসময় বলি যে it depends, যে আপনি এসে এরকম পাবেন না তার তো কোনো গ্যারান্টি নাই। এটা একটা খুবই মানে কি বলবো ক্রিটিক্যাল একটা ব্যাপার যে আমি ভালো পাচ্ছি বললাম, বাট আমার দর্শক একজন গেল, সে আর খাবারটা ভালো পাচ্ছে না। মিনুল ইসলাম ভাই লিখেছেন ঢাকায় কালাভুনা সবচেয়ে ভালো কোনোটা? ভাই ঢাকায় কালাভুনা খেয়ে আমার কোথাও তেমন একটা ভালো ফিল হয় নাই। আমি রাজশাহীতে সেরা কালাভুনা খেয়েছি, চট্টগ্রামেও কালাভুনা ভালো খেয়েছি অনেক, কারণ চট্টগ্রাম তো কালাভুনার উৎপত্তি স্থল। তন্নি আপুর কি ইউটিউব চ্যানেল আছে ভাইয়া? না ভাইয়া, এইটাই তন্নি আপুর ইউটিউব চ্যানেল। যা কিছু আমার তার সবকিছুই তন্নি আপুর। মানে আমি যা ওন করি, আমার ইউটিউব চ্যানেল থেকে শুরু করে আমার টাকা পয়সা যা আছে সবই তো আপনাদের তন্নি আপুর। সে আমার ওয়াইফ। তোষা সিলেটে আসার দাওয়াত থাকলো ভাইয়া। আহ, তোষা আপু, তোষা সরি আমি আপু বলে ফেলছি, I am not sure Tosha নাম মেয়েদের না ছেলেদের, বাট সিলেটে আসার দাওয়াত দিয়েছেন। আপনি কিভাবে বুঝলেন যে আমি নেক্সট সিলেট যাচ্ছি? আমার নেক্সট ট্যুর প্ল্যান করা অলরেডি সিলেটে, খুব শীঘ্রই আসতেছে। ভাইয়া ওই জায়গায় মাসাজ ট্রাই করবেন না ভাইয়া, I am married. অবশ্যই এখানে ছেলেরাও মাসাজ করে, কিন্তু I am not fan of those massage and everything. আমি এখানে আইল্যান্ডে রিল্যাক্স করতে আসছি, এখানে ঘোরাঘুরি করবো, হোটেলে যাব, ঘুমাবো। কালকে আমাকে আবার ব্যাংকক চলে যাইতে হবে, কাজ আছে। সো ব্যাংককে গিয়ে হয়তো আরো কিছু ভিডিও বানাই দেশে এসে পড়বো। রাইসুল রাফিন, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো তুমি? ওয়ালাইকুম আসসালাম রাফিন ভাই, খুবই ভালো আছি, আপনি কেমন আছেন?
তোষা আমাকে একটু জানায়েন আপনাদের সিলেটে গেলে ওই যে ফেমাস রেস্টুরেন্ট যেগুলো আছে, পাঁচ ভাই, আরো একটা যেন কি আছে না, এই ফেমাসগুলো বাদ দিয়ে পানসি, তো এই ফেমাস রেস্টুরেন্ট বাদ দিয়ে কোথায় গেলে আপনাদের অথেন্টিক মানে লোকাল লোকজনের খাবার দাবার খাওয়া যাবে, লাইক আখরি বিরিয়ানি এবং অন্যান্য যে খাবার দাবারগুলো আছে। আমি ফেমাসগুলো একটু অ্যাভয়েড করতে চাই, যাবো না তা না, বাট একটু অ্যাভয়েড করতে চাই। এসবি সাব্বির বাজ ভাইয়া নেক্সট ভিডিও কবে আপলোড দিবেন? ভাইয়া এক ঘন্টা পরে অলরেডি আমার আপলোড দেওয়া আছে, এক ঘন্টা পরে একটা ভিডিও পাবলিশ হয়ে যাবে। উত্তরার নতুন একটা বুফের ভিডিও করেছিলাম। এখন তো বাংলাদেশ টাইম একটা বাজে, সো দুইটা দুইটার সময় আমার নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ, দেখবেন প্লিজ। দশ হাজার সাবস্ক্রাইবের জন্য শুভকামনা। এন রহমান, এন রহমান ভাই অনেক ধন্যবাদ। দশ হাজার যে হয়ে গেছে আমার বিশ্বাসই হচ্ছে না। I mean কতদিন হলো শুরু করেছি, সিক্স সেভেন মান্থ, এবং এই ছয় সাত মাসে যে আমি দশ হাজার সাবস্ক্রাইবার করতে পারবো বিশ্বাস হয় নাই। রাইসুল রাফিন ভাইয়া তোমার বাসা ঢাকা কোথায়? ভাইয়া আমি উত্তরাতে থাকি, এখানে আমার নিজের বাসা না, বাট উত্তরাতে থাকি। এসবি সাব্বির বাজ ইনশাল্লাহ ভাইয়া দেখবো। Thank you Sabbir ভাই। বুফেগুলোতে ক্যামেরা দেখে তাড়াতাড়ি রিফিল করে, কিন্তু আমরা যখন যাই তখন অনেক দেরি করে রিফিল করবে। বুফেতে এটা সত্য, আমি এমনও হয়েছে যে আমি খাবার নিতে গিয়ে দেখি নাই, তো আমি অলরেডি ভিডিওতে দেখিয়ে ফেলছি যে খাবার রিফিল হয় নাই, খাবার নাই এখানে। ওইটা দেখার সাথে সাথে পাশ থেকে কর্মচারী একজন গিয়ে তাড়াতাড়ি করে খাবার নিয়ে এসে রিফিল করে দিয়েছে। বাট আমি অলওয়েজ চেষ্টা করি এই ব্যাপারগুলো যেটা সত্য ওইটাই তুলে ধরার। উনি রিফিল করে দিল আর আমি আর একটু পরে গিয়ে ভিডিও করলাম। দেখবেন আপনাদেরকে একটা কথা বলি, এটা কাউকে হেয় করার জন্য না বা কাউকে খারাপ বা কোনো ব্লগাররা খারাপ এই এই জন্য বলার জন্য আমি এই কথাটা বলতেছি না, এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। ধরেন আমি যদি কোনো রেস্টুরেন্টের মালিক হই, আমি যদি কোনো প্রমোশনাল ভিডিও করাইতে চাই, তাহলে আমি কি করব? আমার খাবারগুলো যখন কেউ টাচ করে নাই তখন আমি ক্যামেরা নিয়ে ভিডিও করব, যাতে দেখতে সবকিছু সুন্দর লাগে। তো দেখবেন প্রমোশনাল ভিডিওগুলো সবসময় এমন হয় যেখানে কেউ থাকে না, শুধুমাত্র যিনি ভিডিও করেন উনি থাকেন এবং সবগুলো দেখান। আর তাদের ভিডিও শুরুই হয় এরকম, মাত্র আট টাকায় পাঁচশো আইটেম, মাত্র বারো টাকায় একশো আইটেম, মানে ওই যে কতগুলো আইটেম মোট কত টাকা ভাগ করে ওনারা বের করে, ওটা ভিডিও শেষে বলবে। সো আমি এগুলো অ্যাভয়েড করি। আমি চেষ্টা করি যে যখন সবাই খেতে যায় আমি একটু দেরি করে যাওয়ার চেষ্টা করি যে আর একটু পরে যাই, তাহলে অ্যাকচুয়াল সিন এটা দেখতে পারবো, আপনাদেরকে দেখাইতে পারবো। এমডি নাজিবুর রহমান, একদিন মিরপুরের রেস্টুরেন্ট দূরবীন বাংলাতে তাদের চিকেন স্যুপ ট্রাই করেন, খুবই ভালো ভাইয়া। আমি চিকেন স্যুপ টাইপের খাবার দাবার তো অত পছন্দ করি না। দূরবীনে যদি বাংলা খাবার থাকে তাহলে ইনশাল্লাহ যাব। ভাইয়া এটা জায়গাটা কোথায়? ভাইয়া এই যে যে বিচটা দেখছেন, যে আইল্যান্ডটা, এটা হচ্ছে থাইল্যান্ডে পাতায়ার পাশে একটা আইল্যান্ড। এই জায়গার নাম হচ্ছে কোলান আইল্যান্ড, অনেকে কোরাল আইল্যান্ড বলে এটাকে।
ভাইয়া হরিপুর গ্যাস ফিল্ডের পাশে কয়েকটা রেস্টুরেন্ট আছে, ওগুলা বেস্ট। হরিপুর এটা কোন জায়গা আমি আসলে চিনতে পারছি না। তোষা, আপনার সিলেটের একটা পোস্ট আমি করব যাওয়ার আগে, আমাকে একটু জানাবেন, তাহলে আমি ওই জায়গাগুলো এক্সপ্লোর করব। এখানে একটু টুরিস্ট বেশি এসে পড়ছে, এইখান থেকে একটু সরি আমার ব্যাগটা নিয়ে একটু সামনে আগাই। ব্যাংককে বাঙালিরা কি খাবারগুলো বেশি খায়? হ্যাঁ, ব্যাংককে কিছু বাঙালি রেস্টুরেন্ট আছে, কিন্তু ওই বাঙালি রেস্টুরেন্টে যে দাম নিবে আপনার আর খাওয়া হবে না। এমনিতেই থাইল্যান্ডে খাবারের দাম বেশি। সবাই বলে থাইল্যান্ড সস্তা, আসলে কিন্তু থাইল্যান্ড সস্তা না। লাইক একবেলা খাবার খেতে গেলে বাংলাদেশি টাকায় আটশো, নয়শো, এক হাজার, বারোশো টাকাও খরচ হয়ে যায়। আর স্ট্রিট ফুড খেলে একটু সস্তায় পাওয়া যায়। এমডি পিয়াস, এখানে তো অনেক স্ট্রিট ফুড পাওয়া যায়, এগুলো রিলেটেড একটা ভাইয়া অলরেডি কালকে একটা স্ট্রিট ফুডের ভিডিও করে আসছি, ওইটা আপলোড হবে মানে আমি দেশে যাওয়ার পরে। আরও কয়েকটা করব। এবং আমার দশ হাজার সাবস্ক্রাইবার সেলিব্রেট করার জন্য ব্যাংককে মানে ওয়ার্ল্ডের ওয়ান অফ the best একটা বুফে আছে, যেখানে সবকিছু সব ধরনের খাবার পাওয়া যায়। তো ওই বুফেটাও আমি ট্রাই করব এবং ওটা নিয়ে একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। ভাইয়া ভ্রমণের একটা ভিডিও দিয়েন। আতিকুর ভাই, আমার প্রত্যেকটা খাবার ব্লগে আমি একটু করে আমার কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কত টাকা খরচ হচ্ছে এগুলো রেখেছি। শুধু যদি ভ্রমণ ভিডিও দিই তাহলে আমার ওই ক্যাটাগরির সাথে ম্যাচ হবে না, ইউটিউব আমার ভিডিওগুলো ডাউন করে দিবে, I mean com view হবে। সো এই জন্য আর কি খাবার এবং ভ্রমণ পাশাপাশি রেখে মিক্স করে আমি ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করছি। রাইসুল রাফিন ভাইয়া, আপনার স্টুডেন্ট লাইফ কি কমপ্লিট হয়ে গেছে? জি ভাইয়া, বেশ অনেক আগে, আরো কত বছর আগে, আরো আট নয় বছর আগে। বয়স হয়ে গেছে ভাইয়া অনেক। বিশ মিনিট ধরে আমি আপনাদের সাথে কথা বলতেছি। আমার এটা প্রথমবার লাইভে আসা অ্যান্ড অভিজ্ঞতাটাও বেশ ভালো। আপনারা যারা এখানে কমেন্ট করেছেন, কথা বলেছেন, আমি খুব খুশি হয়েছি যে আপনাদের সাথে ডিরেক্ট এভাবে কথা হয়েছে। যদি কখনো আপনাদের সাথে দেখা হয় সেটা আমার জন্য আরো ভালো লাগার ব্যাপার হবে। যাই হোক, এখন একটা জায়গায় যাব আপনাদের ওই একটা সুন্দর একটা ভিডিও দেখানোর জন্য। লাইভে হয়তো আমি এখন আর থাকতে পারবো না, কজ স্কুটি চালাইতে হবে। এই আইল্যান্ডে যোগাযোগের একমাত্র মাধ্যম হচ্ছে স্কুটি। একটা স্কুটি ভাড়া করবেন, আর স্কুটির ভাড়া অনেক কম এখানে, দুইশো বাত, মানে বাংলাদেশি টাকায় আটশো টাকায় তেল সহ সারা দিনের জন্য স্কুটি দিয়ে দিছে আমাদেরকে।
ভাইয়া সবচেয়ে প্রিয় খাবার কোনটা? তোষা। আমার সবচাইতে প্রিয় খাবার তো কয়েকটা। প্রথম বললে হচ্ছে, দেখেন আমার প্রিয় খাবারের ব্যাপারে একটু বলে নিই আগে। আমার প্রিয় খাবার না অনেক বেশি সুস্বাদু খাবার এই হিসাবে না। আমার খাবার প্রিয় তালিকায় এখন আছে because অনেক ছোটবেলায় যখন খাবার ভালো খাবার কিনে খাওয়ার সামর্থ্য ছিল না, ওই সময় আমার বাবা যেগুলো কিনে খাইয়ে আমাদেরকে সান্ত্বনা দিতেন যে এটাই ভালো, ওই খাবারগুলো এখন আমার প্রিয় তালিকায় রয়ে গেছে। যেমন খিচুড়ি আমার প্রিয় তালিকায় টপে আছে। আ মাছের ভেতরে সিলভার কাপ মাছ, সিলভার কাপ যেটা অনেকে খায়ই না। বলে এই মাছের কোনো স্বাদ নাই। কিন্তু আমরা যখন ছোট তখন বাবা আমাদেরকে আ বলতাম ইলিশ মাছ খাবো। ইলিশ মাছ কিনে দেওয়ার সামর্থ্য তখন ছিল না। তখন ইলিশ মাছের দাম বেশিই ছিল আমরা যখন ছোট। তো তখন কি করতেন আব্বু, সিলভার কাপ মাছ কিনতেন এবং সিলভার কাপ কিন্তু সোনালী কালারের হয়। মানে চিকচিক করে রোদ পড়লে। তো আব্বু বলতেন এটা হচ্ছে দেশি ইলিশ, এটা খা। তো ওইটা এখনো আমার মাথায় রয়ে গেছে। অ্যান্ড স্টিল আমি বাজারে গেলে বড় সিলভার কাপ মাছ দেখলে কিনে নিয়ে এসে খাই। এটা আমার কাছে এখনো দেশি ইলিশ এবং আমি খুব এনজয় করে খাই। আমার পছন্দের মাছ। এরকম আরো কয়েকটা ব্যাপার আছে যেগুলো আমার পছন্দ, কিন্তু বেসিক্যালি এটা বেশিরভাগ মানুষেরই পছন্দ হবে না। আ ঘোস্ট ভাই কোথায় আছেন এখন? ভাইয়া এখন কোল্যান আইল্যান্ডে আছি, থাইল্যান্ডে। রাইসুল রাফিন ভাইয়া, তোমার ইউটিউবের পাশাপাশি আর কিছু করা হয়? হ্যাঁ ভাইয়া করা হয়, বাট এটা নিয়ে অন্য একদিন আহ, একটা ভিডিও দেবো ইনশাল্লাহ। আতিকুর রহমান, সিলভার মাছের মাথা ভাই আমার কাছে তো বেস্ট। সিলভার কাপ মাছ আমার কাছে বেস্ট। আমাকে যে কোনো আ খাবারের জায়গায় নিয়ে যাবেন, সেখানে ইলিশ রাখেন, যাই রাখেন, আমাকে যদি আপনি পছন্দ করতে বলেন যে তুমি কোনটা খাবা, I will choose silver carp. Cause ওইখানে আমার বাবার স্মৃতি আছে আর স্টিল মাথার ভিতরে ওইটা রয়ে গেছে যে এটা অনেক টেস্টি এবং আমার কাছে আসলেই মজা লাগে। তন্নি আপুর সাথে কি প্রেম বিয়ে নাকি arrange marriage? Both, kind of both. বেশি দিনের প্রেম না, বাট হুটহাট করে বিয়ে। আমাদের ব্যাপারগুলো শেয়ার করা কমায় দিছি। মানুষজন অনেক নেগেটিভ কমেন্ট করে। আমি চাই না আমার ওয়াইফ আমার ইউটিউব ভিডিওর কারণে হ্যারাসমেন্টের শিকার হোক। যার কারণে আমি তন্নিকে ভিডিওতে আনাও বন্ধ করেছি এবং আমি ওর সম্বন্ধে কথা বলাও কমিয়ে দিচ্ছি। আমি জানি অনেকেই আপনারা পছন্দ করেন, অনেকে আমাদের জন্য বেস্ট উইশেস দেন, দোয়া করেন যাতে আমরা ভালো থাকি। কিন্তু তার সাথে কিছু লোক আ খারাপ কমেন্টও করে। আমি এই কমেন্টগুলো যতটা ভালোভাবে হ্যান্ডেল করি, ইজিলি নিয়ে নিই। আমার ওয়াইফ এমন না, ও খুব সফট মাইন্ডেড, খুবই নরম। আ ও কারোর সাথে কখনো একটু রেগেও কথা বলে না। ও কতটা ভালো এটা আমি আপনাদেরকে বুঝে মানে এখন বলে বোঝাইতে পারবো না, কিন্তু এই কমেন্টগুলো ওকে অনেক কষ্ট দেয়। ও ইজিলি এটা let go করতে পারে না, এই জন্য আমি কমাই দিচ্ছি।
ভাইয়া ওখানকার রেস্টুরেন্টে, জি ভাইয়া এখানকার বিভিন্ন রেস্টুরেন্টে যাচ্ছি, স্ট্রিট ফুডেও যাচ্ছি, ভিডিও বানাচ্ছি, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ বিশ তারিখের পর থেকে। এমডি পিয়াস, খারাপ কমেন্টগুলোকে ইগনোর করবেন। আমি ভাইয়া ইগনোরই করি, আমি এগুলো পাত্তাই দিই না এবং আমি তাদেরকে রিপ্লাইও করি না। বাট আমার ওয়াইফ মাঝে মাঝে ইউটিউব চ্যানেলে গিয়ে কমেন্টগুলো পড়েন, দেখেন, তো তখন ওইগুলো ওকে অনেক ইফেক্ট করে, যার কারণে আমি ওকে চ্যানেলের ভিডিওতে আনা বন্ধ করেছি। তাহমিদ রহমান, আপনার ভিডিওসগুলো দেখতে ভালো লাগে। তাহমিদ ভাই অনেক ধন্যবাদ, কৃতজ্ঞ আপনাদের কাছে যে আপনারা আমার ভিডিওগুলো দেখেন। ভাইয়া একবার লাইভে দেখি ভাবিকে। তন্নি আমার সাথে নাই, আমি থাইল্যান্ডে একটা কাজে এসেছিলাম এবং সেখান থেকেই ভিডিও করতে আসছি। সো ও এই মুহূর্তে দেশে, এই জন্য ওকে দেখাতে পারছি না। আতিকুর ভাই, আপনাদের থেকে বিদায় নিতে হবে। অলমোস্ট পঁচিশ মিনিটের মতো কথা বললাম। তাবরেজ নাজির, শুভকামনা। তাবরেজ ভাই thank you so much, অনেক ধন্যবাদ। সালামু আলাইকুম। আহ যাই হোক, আরেকজন ভাই আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে আমার কাছে, আমার পুরো ফ্যামিলি আপনার ভিডিও একত্রে দেখে এবং সবাই বলে আপনি একজন ভালো উপস্থাপক, আপনার ভিডিওগুলোর উপস্থাপনা এবং রিভিউ খুব ভালো হয়, এগিয়ে যান ভাই আপনি। নাজিবুর ভাই অসংখ্য ধন্যবাদ, আপনার ফ্যামিলি সবাইকে সালাম দিবেন, আপনাদের জন্য দোয়া থাকলো, সবাই যাতে সুস্থ থাকেন, আমার ভিডিও দেখেন তার জন্য অনেক কৃতজ্ঞ। বিদায় নিচ্ছি, কারণ এখন একটা ভিডিও শুট করতে যাচ্ছি। এই আইল্যান্ডে একটা জায়গা আছে যেখানে লোকালরা খায়। আইল্যান্ডের পুরো কয়েকটা জায়গা নিয়ে আমি একটা ভিডিও বানাচ্ছি, কজ আমি চাই না যে ছোট ছোট ভিডিও দিয়ে ইনফরমেশন কম দিয়ে আপনাদেরকে বোর করতে। সো আজকের দিনে আইল্যান্ডে যেখানে যেখানে খাচ্ছি, যেখানে যেখানে আছি, এটা নিয়ে একটা ভিডিও তৈরি করার চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, টাটা, আসসালামু আলাইকুম, দোয়া রাখবেন। বিশ তারিখে দেশে আসবো এবং বিশ তারিখ থেকে, বিশ তারিখ থেকে না অ্যাকচুয়ালি আঠারো তারিখ থেকে আপনারা আমার থাইল্যান্ডের ভ্লগগুলো দেখতে পাবেন ইনশাল্লাহ। দোয়া রাখবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।